আবারও ভর সন্ধ্যায় এক বৃদ্ধা মহিলাকে মুখ চেপে ধরে সোনার হার ছিনতাইয়ের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যার ঘটনা। এদিন ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর থানার কালীপুর এলাকায়। অভিযোগ, গতকাল সন্ধ্যা সাতটা নাগাদ পরিবারের ছেলে ও বৌমা ডাক্তার দেখাতে গিয়েছিলেন এবং নাতি ব্যবসার কারণে বাড়ির বাইরে ছিলেন। ফাঁকা বাড়িতে বৃদ্ধার গলা থেকে হার ছিনতাই করে চম্পট দিল দুই দুষ্কৃতী। পরিবার সূত্রে জানা যায়, বৃদ্ধা মহিলা ঘর থেকে বাইরে বেরিয়েছিলেন বাথরুম করবে বলে। সেই সময় বাড়ির উঠোনে একা পেয়ে তাকে একটি ইলেকট্রিক বোর্ডে সুইচ দিতে গেলে অতর্কিত হাতে ধারালো অস্ত্র এবং মুখ ঢেকে আসে দুই দুষ্কৃতী। ছিনতাই করে নিয়ে চম্পট দেয় সোনার চেন। চিৎকার চেঁচামেচি পেয়ে ছুটে আসে প্রতিবেশীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হুম, এইখান দিয়ে চলে গেছে, তাই না?
একে এরম ছোট, এত বড় ছোট,
জোরে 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 বলেন।
ছোট নাই, এই চোখে ধরে রাখলে আর কিছু করতে পারবো না।
গলার চেনটা কিভাবে নিল?
আর এরম করে ছোড়া এরম করে ধরে রাখলে এরম করে ছিঁড়ে গেছে।
জোরে বলেন, জোরে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বেজবালা।
কি নাম?
বোঝো।
কখন ঘটনা ঘটেছে?
সাতটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ।
শুনতে পাচ্ছি ওই সাতটা পঁয়ত্রিশে নিয়ে গিয়েছে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ মতো বাজে।
জোরে বলো।
আমার দুই ছেলেও বাড়ি নেই, আমার নাতি ছেলেও বাড়ি নেই, সব হাটে নেওয়া হয়ে গেলে ছেলেও বাড়ি এলো, নাতি ছেলেও বাড়ি এলো।
ওই সাড়ে সাতটা নাগাদ। না না, আমরা তো ডাক্তারের কাছে গেছিলাম।
কি নাম বললেন আপনার?
নাম পাল।
বেজবালা,
বাড়ি কোথায়?
বেজবালা,
বাড়ি?
বাড়ি বাড়ি বাড়ি
বাড়ি কালীপুর।
এই যে এখান থেকে এমনি দিয়ে হয়তো বেরিয়ে গেছে। আমরা তো কেউ বাড়ি ছিলাম না, দেখতে পাইনি আমরা।
ঘটেছে, আমি বাড়িতে ছিলাম না, আমি ডাক্তারের কাছে গেছিলাম আমার ওয়াইফকে ডাক্তার দেখানোর জন্য। হার্টের প্রবলেম হয়েছিল গত রাত্রি তিনটের সময়। তা সকালবেলা তড়িঘড়ি আমরা নাটা খেয়ে দিয়ে আমরা চলে গেছি হসপিটালে।
আচ্ছা,
কল্যাণী। এবার একটা ট্রেন মিস করাতে আমরা পৌনে আটটার ট্রেনে ফুলিয়াতে নাই।
হুম,
ফুলিয়াতে নেমে যখন বাড়ি ঢুকছি, বাড়ি ঢুকার মুহূর্তে মোটামুটি মোটামুটি এক পাঁচ মিটার আগে থেকে দেখছি বাড়ির গেটে লোকজন, আমার বাড়ির গেটে।
আচ্ছা।
কী ব্যাপার কী ব্যাপার জিজ্ঞেস করেছে, বলছে যে কী হয়েছে জানি না, আমরাও সবে মাত্র দেখছি, বাড়ির ভিতরে আগে চলো। এই বলে গিয়ে দেখি মা ও মানে সে হাউমাউ করে কান্নাকাটি। এমনি মার শরীরটা খুব একটা ভালো না, মা আজকে চার পাঁচ দিন জ্বর। তাতে করে ওই দেখে আমার ওয়াইফ এমনি হার্টের পেশেন্ট বর্তমান, সেও মানে অচৈতন্য অবস্থা। সে এখন ওয়াইফের দেখবো না আমার মাকে ঠেকাবো, মাও তো সে হাউমাউ করে কান্নাকাটি করে সে মাথা করছে। মায়ের গলায় সোনার চেন ছিল, ওইটাকে দুজনা লোক এসে ছিনতাই করে নিয়ে গেছে। এই পরবর্তীতে জানতে পারছি।
হয়েছে, আমরা তো কেউ বাড়িতে ছিলাম না, তো ঠাকুমা বাড়িতে একা ছিল।
এবার ঠাকমার বাথরুম চেপেছে বলে ঠাকমা ঘর থেকে বেরিয়ে এসে এখানে বোর্ডে লাইটটা দিতে গেছে, তখন ওনাকে গলায় নাকি ছুরি দিয়ে ধরেছে, ধরে ওনার চেন চেনটা ছিনতাই করে নিয়ে চলে গেছে। তো প্রমাণস্বরূপ এখানে পায়ের ছাপ এখানে দেখা যাচ্ছে, দু তিন জায়গায় পায়ের ছাপ আছে, এখানে এখানে আছে, ঠিক আছে, এখানটায় আছে। তো আমরা এই ঘটনাতে খুব আতঙ্কে আছি।
কি নাম ঠাকুমার?
ঠাকুমার নাম ব্রজবালা পাল,
বয়স
বয়স কেমন হবে?
বয়স সত্তর বছর।
কি কি খোয়া গেছে জানতে পারলেন?
খোয়া গেছে, গলায় একটা চেন খোয়া গেছে শুধু।
আমরা তো বাড়ি ছিলাম না, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার ছেলে গিয়েছিল হাটে।
আচ্ছা,
আমার বুড়ো শাশুড়ি মানে ওনাকেও শরীর খারাপ, উনিও আজ তিন চার দিন জ্বরে ভুগছে। আমরা বাড়ি নেই। এবার উনি বাথরুমে আসবে বলে লাইট দিতে এসেছে। লাইট দিতে আসার পরে ওনাকে গলা চেপে ধরে গলার মালাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
কজন এসেছিল তারা?
দুজন,
তাদের কি মুখ ঢাকা ছিল?
মুখ ঢাকা ছিল।
হুম, হাতে কিছু ছিল তাদের?
হ্যাঁ, এত বড় একখানা বলে সেই হ্যাঁ সোনা ছুরি কী ছিল গলায় বাঁধাইয়ে দিয়েছিল।
আচ্ছা,
দিয়ে মালাটা নিয়েছে, ওনার কানেও সোনারটা ছিল, কান টেনেছে, ছিঁড়তে পারিনি।
কাকে?
শাশুড়িকে শুধু গলার চেনটাই নিয়েছে।
কি কি নিয়েছে? আচ্ছা,
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমরা তো বাড়ি ছিলাম না, আটটা নাগাদই ঢুকেছি, হয়তো আসার দশ পনেরো মিনিট আগে হয়েছে, ওই আটটা চল্লিশ নাগাদ, এই সাতটা চল্লিশ নাগাদ হয়েছে।
বাড়িতে তখন বাড়িতে কে কে ছিল?
উনি একাই ছিল, কেউ ছিল না।
আচ্ছা, থাকেন কজন বাড়িতে এমনি? আপনারা মোট কয়জন আপনারা?
আমরা বাড়িতে চারজন, শাশুড়ি দিয়ে আমরা তিনজন।
আপনারা কোথায় ছিলেন?
আমি ডাক্তারে গিয়েছিলাম, ডাক্তারের কাছে, আমার খুব শরীর অসুস্থ।
আপনি আপনার স্বামী গেছিলেন আর ছেলে?
হ্যাঁ, ছেলে হাটে।
এই পৌনে আটটা নাগাদ আমার প্রতিবেশী দয়াল পালের মা বাড়িতে একাই ছিলেন। দয়াল পালের স্ত্রী অসুস্থ হওয়ার কারণে সে তাকে ডাক্তার দেখাতে নিয়ে যায় এবং তার ছেলে ছোট একটি ব্যবসা করে, হাটে গেছিল, বাড়ি একাই ছিল। মহিলা বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, বাথরুম পায়, সে বাথরুমের দিকে যেতে গিয়ে যেখানে সুইচ বোর্ডটা আছে সেখানে সুইচ দিতে গেলেই তখন তাকে দুজন অজ্ঞাত ব্যক্তি মুখ চেপে ধরে এবং ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে তার গলা থেকে একটি সোনার চেন ছিল বলে সেই চেনটি ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়।
তারা কয়জন এসেছিল?
আমি যেটা শুনতে পেয়েছি দয়াল পালের কাছ থেকে, তারা নাকি সংখ্যায় দুজন ছিল।
আচ্ছা।